আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. আজকে আমরা দেখব কিভাবে নগদের KYC submit করতে হয়। নগদ KYC submit করার জন্য আপনাদের নগদ অ্যাপসে গিয়ে পিন দিতে হবে। আপনাদের নগদ পিন দিয়ে আপনাদের নগদ অ্যাপসে প্রবেশ করতে হবে। নগদ অ্যাপসে, অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করার পর এখানে যে আমি মার্ক করে দিছি ওই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যেহেতু আমরা KYC submit করতে চাই, তার জন্য KYC পুনরায় সাবমিট অপশনটি চুজ করতে হবে। অপশনটি চুজ করার পর এরকম অপশন আসবে। এখানে আপনাদের জাতীয় পরিচয়পত্রের না প্রথম পেজের না যে ছবিটা আছে ওটা এখানে ছবি তুলে এখানে সাবমিট করতে হবে। সাবমিট করার জন্য একটা ছবি নিলে যথেষ্ট। ওটাকে নেওয়ার পর টিক চিহ্ন যে অপশনটা থাকবে ওখানে ক্লিক করলে সাবমিট নিয়ে নেবে। আর প্রথম পৃষ্ঠাটা যখন সাবমিট নিয়ে নেবে NID কার্ডের, এরপর পরবর্তী ধাপ হলো NID কার্ডের পিছনের অংশটিকে সাবমিট করা। পিছনের অংশটিকে সাবমিট করার জন্য পিছনের অংশটিকে সিলেক্ট করে আপনাদের ক্যামেরা ওপেন হয়ে যাবে। সেখানে আবার পিছনের অংশটিকে একটা পিক তুলে নিতে হবে। পিক তুলে নেওয়ার পর টিক চিহ্নর অপশনটিকে মাধ্যমে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর যখন দুটো সাবমিট হয়ে যাবে তখন নিচে পরবর্তী অপশনটিতে ক্লিক করতে হবে। পরবর্তী অপশনটিকে ক্লিক করার পর আপনাদের NID কার্ডের সমস্ত ডিটেল এখানে শো করবে। আপনাদের এখানে ভালো করে দেখে নিতে হবে যে এখানে আপনাদের কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বা কোনো তথ্য মিসিং আছে কিনা। যদি মিসিং থাকে সেগুলোকে সংশোধন করতে হবে, যদি না থাকে তাহলে ভালো, পরবর্তী ধাপে আপনাদের যাইতে হবে। পরবর্তী ধাপে যাওয়ার জন্য নিচে দেখেন পরবর্তী অপশান আছে, পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। এখানে পরবর্তী অপশানে ক্লিক করার পর এখানে চলে আসবে ব্যক্তিগত তথ্য। এখানে ব্যক্তিগত তথ্য আপনাদের যে যেটা আছে ওই অপশনগুলো সুইচ করে নিতে হবে। আপনারা যদি পুরুষ হন তাহলে পুরুষ, মহিলা হইলে মহিলা, আর পেশা আপনাদের যে যে যার পেশা যেমন ওই পেশাটা সুইচ করে নেবেন। তারপরে আপনারা মুনাফা চান কি না, যদি চান তাহলে হ্যাঁ, আর যদি না চান তাহলে না অপশনটি সিলেক্ট করে নেবেন। সব কিছু ঠিকঠাক করে নেওয়ার পর এখানে পরবর্তী নিচে দেখেন পরবর্তী অপশন দেখাইতেছে, ওই পরবর্তী অপশনটি আবার ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনাদের একটা সেলফি নিতে হবে। সেলফি অর্থাৎ আপনাদের চোখের একটা আপনাদের সেলফি নিতে হবে। সেলফি নেওয়ার জন্য এখানে পাঁচটা আপনাদের দিক নির্দেশনা দিবে। অবশ্যই দিক নির্দেশনাগুলো ভালোভাবে পড়বেন। ভালোভাবে পড়ার পর আপনারা সেই অনুযায়ী কাজ করবেন। আর একটা কথা, আপনাদের সেলফি নেওয়ার সময় আপনাদের অবশ্যই যদি চোখে চশমা থাকে তা সেটা খুলে নিয়ে আপনারা সে ছবি নেওয়ার সময় আপনাদের চোখ দুই একবার টার পাইবেন। টার পাইলে আপনাদের ছবিটা সেলফিটা কনফার্ম হয়ে যাবে। কনফার্ম হলে পরবর্তী অপশনে ক্লিক করবেন। এখানে অন্যান্য ডকুমেন্ট চাইতেছে, আপনাদের যদি অন্যান্য ডকুমেন্ট থাকে তাহলে সেই ডকুমেন্টটি সাবমিট করবেন। আর যেহেতু আমার নাই তাই আমি স্কিপ করলাম। স্কিপ করার পর এখানে দেখেন টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসবে, ওগুলো ওখানে আপনারা টিক মার্ক করে দিবেন। দেওয়ার পর এখানে যে বক্সটা আমি মার্ক করছিলাম ওখানে আপনাদের সিগনেচার দিতে হবে। আপনাদের সিগনেচার দেওয়ার জন্য ফাঁকা ঘরটিতে আপনারা যেভাবে কলম দিয়ে লেখেন ওইভাবে আপনার আঙ্গুলকে ইউজ করিয়েন। ইউজ করে আপনাদের নামটা লেখার চেষ্টা করেন। আর যদি নাম্বার কোনো কারণে ভুল হয় তাহলে মুছে ফেলুন অপশনটি আপনারা ব্যবহার করে পুনরায় আবার নামটি লিখতে পারেন। আপনাদের যখন নাম লেখা ঠিক হবে তখন পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর এখানে শো করাবে আপনারা যে যাবতীয় ডিটেলসগুলো দিয়ে সাবমিট করছিলেন সমস্ত ডিটেলে টিকমার্ক চলে আসবে। টিকমার্ক চলে আসলে পরবর্তী অপশনটিতে ক্লিক করুন। পরবর্তী অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের সমস্ত ডিটেল দেখাবে। সমস্ত ডিটেল চেক করে দেখলে যদি দেখেন সব কিছু ঠিক আছে তাহলে সাবমিট করুন। এখন কিছু সময়ের মধ্যে আপনাদের একটা মেসেজ চলে আসবে। তা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর